কি ভয়ঙ্কর সেই দৃশ্য! জিভটা এক হাত বেরিয়ে এসেছে, মুখটা তীব্র যন্ত্রণায় বিকৃত হয়ে গেছে, আর ঠেলে বেরিয়ে আসা বড় বড় চোখ এক দৃষ্টে তাকিয়ে আছে আমার দিকে।
আমার কাছে আসবে না, আমি গল্প শুনবো না, আমি গল্প শুনবো না।
ভয় পেয়ে গেলে নাকি? এই তো সবে গল্প শুরু।
আমরা ক্রমাগত চেষ্টা করছি আপনাদের কাছে আরও সুন্দর সুন্দর গল্প উপস্থাপন করা, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, গল্পটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
আজকের গল্পের নাম পুরনো বাড়ি।
এও কিন্তু সত্যি ঘটনা, আমার জ্যাঠামণির মুখে শুনেছিলাম। তিনি ঠিক যেভাবে গল্পটা আমাকে বলেছিলেন আমিও সেভাবেই তোমাদের বলছি। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের কথা। আমার বয়স তখন কুড়ি বাইশ। সবে একটা ভারী অসুখ থেকে উঠেছি। ডাক্তার বললেন চেঞ্জে যেতে হবে। একে অসুখে ভুগে অনেক টাকা খরচ হয়ে গেছে, তার উপর শরীর সারানোর জন্য বাইরে যেতে হবে। তাই অনেক ভেবে চিনতে কাছে পিঠের দেওঘরেই যাওয়া ঠিক করলাম। ভোরের বেলা ট্রেন, ট্রেন থেকে নেবে এক চায়ের দোকানে খোঁজ নিয়ে বিলাসী টাউনে একটা বাড়ির সন্ধান পেলাম। বাঙালি বাড়ি পাওয়া মাত্রই টাঙ্গা ভাড়া করে এসে হাজির হলাম সেই বাড়িতে। বাড়িটা পুরানো, তা হোক, চারিদিকে বেশ ফাঁকা। টাঙ্গাওয়ালা বাড়ির কাছে টাঙ্গা থামিয়ে বলল, আপনি এখানে প্রথম এসেছেন নাকি বাবু? হ্যাঁ। এরকম জায়গায় আপনি থাকতে পারবেন? এ খুব খারাপ জায়গা কিন্তু। বিলাসী টাউন নামে টাউন হলেও একেবারে ফাঁকা ও বুনো জায়গা ছিল। দিনের বেলাতেও গা ছমছম করত। বললাম, খুব পারবো, তাছাড়া বাইরে বেরোলে অত ভয় করলে চলে? টাঙ্গাওয়ালা বলল, আমার সন্ধানে একটা ভালো ঘর ছিল, একেবারে মন্দিরের পাশে, যাবেন বাবু? আমি মালপত্র নামাতে নামাতে বললাম, না থাক, বেশ নির্জন, আমার পক্ষে এই জায়গায় ভালো। এই বলে টাঙ্গাওয়ালাকে বিদায় দিলাম।
মনে মনে ভাবলাম, কি জানি টাঙ্গাওয়ালার কথা শুনে কোথাও গিয়ে যদি পান্ডা গন্ডার হাতে পড়ি। মালপত্তর বাড়ির রোয়াকে রেখে দরজায় কড়া নাড়তেই এক বয়স্ক ভদ্রলোক বেরিয়ে এলেন। কাকে চাই? আপনার এখানে ঘর খালি আছে? এক মাস থাকবো। ভদ্রলোক আমার আপাদ মস্তক একবার দেখিয়ে নিলেন। পুরো বাড়িটাই খালি আছে, আমি ও ওপরে থাকি, আপনি নিচে থাকবেন। এক মাসের জন্য কিন্তু ওই দশ টাকা ভাড়া দিতে হবে, পারবেন তো? আমি কোনো কথা না বলে দশটা টাকাই বের করে দিলাম। বাড়িটা ছোট, নিচে দুটি ঘর, রান্নাঘর, ওপরে একটি ঘর, ছাদ ও বারান্দা। বাড়ির বাইরে পাতকো পায়খানা, চারিদিকে পাতলা বন, মাঝে মধ্যে দু একটা ঘর বাড়ি, দূরে পাহাড়ের রেখা। যাই হোক, ভদ্রলোক টাকা দশটি অগ্রিম নিয়ে ঘর পরিষ্কার করে একটি ক্যাম্প খাট পেতে দিলেন। আমি তাতেই বিছানা পেতে ফেললাম। তারপর ঘরে তালা দিয়ে দোকান থেকে বাজার করে আনলাম। সঙ্গে স্টোভ ছিল, তাছাড়া রান্না করে খেয়ে দিয়ে দুপুরটা ঘুমিয়ে কাটালাম। বিকেলে মন্দির ঘুরতে কিছুটা ভালো ঘি, পেঁড়া ও চমচম কিনে বাড়ি ফিরলাম। তখন সন্ধে হয়ে গেছে। কার্তিকের শেষ, অল্প স্বল্প শীতও পড়েছে তখন। ঘরে এসে তালা খুলেই আমি অবাক। দেখলাম ঘরের ভেতর হ্যারিকেনটা কে যেন জ্বেলে গেছে। পেরেকে দড়ি বেঁধে তাতেই আমার জামা কাপড় সব সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমি তো ভেবেই পেলাম না এটা কি করে হলো, কেননা চাবি রইল আমার কাছে, অথচ ঘরের কাজ করলো কে? বাড়ির মালিকের নাম গজেনবাবু। আমি তাকে ডাকলাম। দু তিনবার ডেকেও যখন কোনো সাড়া পেলাম না, তখন টর্চ জেলে ওপরে যাই। উঠেই দেখি ঘরে তালা দিয়ে একজন মধ্যবয়সী মহিলা নিচে নেমে আসছেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, গজেনবাবু আছেন? মহিলা আমার দিকে তাকিয়ে কিছু না বলেই নিচে নেমে গেলেন। মনে মনে খুব রাগ হলো আমার। আচ্ছা অভদ্র তো, মেজাজটাও খিটখিটে হয়ে গেল। কেননা এই ঘরে যখন আর কোনো দরজা নেই, তখন নিশ্চয়ই ডুপ্লিকেট চাবি ব্যবহার করা হয়েছে। এতে অবশ্য আমার উপকারই হয়েছে, তবুও এই জিনিস কোনো মতেই বরদাস্ত করা যায় না। আমি সে রাতে দু চারটে পরোটা তৈরি করে প্যাঁড়া ও চমচম খেয়ে অনেক রাত পর্যন্ত বই পড়ে ঘুমাতে গেলাম।
যখন ঘুম ভাঙল তখন সকাল হয়ে গেছে। ঘুম থেকে উঠেই গজেনবাবুকে বাইরের কুয়োতলায় দাঁতন করতে দেখলাম। আমিও তাড়াতাড়ি দাঁত মাজার সরঞ্জাম নিয়ে বাইরে এলাম। গজেনবাবু একগাল হেসে বললেন,
কি ভায়া, রাতে ঘুম হয়েছিল তো?
আমি হেসে বললাম,
আগে হ্যাঁ।
তারপর গতকালের কথাটা বললাম। শুনে গজেনবাবু একটু গম্ভীর হয়ে গেলেন। তারপর বললেন,
এটা টাকা কড়ি সবসময় নিজের কাছে রাখবে, সন্ধ্যের পর দরজা জানালা বন্ধ করে দেবে, আর কেউ ওই কড়া নাড়লে দরজা খুলবেন না। এসব জায়গা ভালো না। তাছাড়া রাত্রে আমি এখানে থাকি না, ওধারে আমার আর একটা বাড়ি আছে, আমি ওখানেই থাকি।
তা না হয় হলো, কিন্তু আমার ঘরে আলোটা জ্বাললো কি আপনার স্ত্রী?
আমার স্ত্রী, তিনি তো অনেক দিন আগেই গত হয়েছেন।
তাহলে ওই মহিলা কি? গজেনবাবু হেসে বললেন,
আপনি ভুল দেখেছেন, এখানে কোনো মহিলা থাকে না।
এমন সময় হঠাৎ একটা ছাগলকে হ্যাট হ্যাট করে তাড়া দিতে আমার প্রশ্নটা সম্পূর্ণ এড়িয়ে কেটে পড়লেন গজেনবাবু। এরপর সারাদিন যতবারই গজেনবাবুর সঙ্গে দেখা হলো ততবারই তিনি আমাকে এড়িয়ে যেতে লাগলেন। আজ তাই ঠিক করলাম, বেলাবেলি মানে সন্ধ্যের আগেই এখানে এসে ফিরে দাঁড়িয়ে দেখব কে কিভাবে ঘরে ঢোকে। তাই করলাম। সন্ধ্যের আগেই ফিরে এসে দূরে দাঁড়িয়ে বাড়িটার দিকে তাকিয়ে রইলাম। সন্ধ্যেটি যে উত্তীর্ণ হলো অমনি দেখলাম আলো জ্বলে উঠল ঘরের ভেতর। ভয়ে কাঁটা দিয়ে উঠল গায়ে। চারিদিকে নিস্তব্ধ নিঝুম, কেউ কোথাও নেই। আমি টর্চের আলোয় পথ দেখে ঘরে গিয়ে তালা খুলতেই যা দেখলাম তাতে আমার শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। দেখলাম আমার এঁটো বাসনপত্র কে যেন মেঝে ঝকঝকে করে রেখেছে। এলোমেলো বিছানা পরিপাটি করে আমার রাতের খাবারটি পর্যন্ত তৈরি করে রেখেছে। বুকের রক্ত হিম হয়ে গেল। এ কোথায় এসে উঠেছি আমি? কাউকে যে ডাকবো, ভয়ে গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। গজেনবাবু সন্ধ্যের পর থাকে না, কেন যে থাকেন না তা এবার বুঝতে পারলাম। হতাশভাবে ধপ করে শুয়ে পড়লাম বিছানায়। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সবে সাড়ে ছটা। চারিদিকে ঘন অন্ধকারে ঢাকা। এ রাতে কোথায় বা যাব? ঘরে বসেই মনস্থির করে ফেললাম, আজকের রাত্রিটা যেমন করেই হোক এখানে কাটিয়ে কাল সকাল হলেই পালাবো। কিন্তু রাতটা এখানে যে কি করে কাটাবো তা ভেবে পেলাম না। অনেকক্ষণ বসে কোনো রকমে রাত নটা পর্যন্ত করলাম।
তারপর সঙ্গে আনা প্যাঁড়া ও চমচমগুলো খেয়ে নিলাম। যে রান্না তৈরি করা ছিল তাতে হাত দিলাম না। এবার জল খেতে হবে, কিন্তু কলসি গড়াতে গিয়েই দেখি অবাক, এ কি, জল কই? বাইরে যাওয়ার আগেই জলপূর্ণ কলসি যে আমি নিচে হাতে বসিয়ে রেখে গিয়েছিলাম। আমার সর্বাঙ্গ তখন নীল হয়ে উঠেছে। তার উপর ভয়ে এবং প্যারা চমচম খাওয়ার ফলে তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। কি আর করি, বাইরের কুয়োতলায় গিয়ে জল আনতে ভয় করছিল যদিও, তবুও যেতেই হবে। যেতে গিয়েই বাধা পেলাম। দরজা খুলতে গিয়ে দেখি দরজাটা বাইরে থেকে বন্ধ। অনেক টানাটানি করেও সেই দরজা কিছুতেই খুলতে পারলাম না। এমন সময় হঠাৎ দপদপিয়ে হ্যারিকেনটাও নিভিয়ে গেল। আমার গা দিয়ে কলকল করে ঘাম বেরোচ্ছে। ভয়ে আমি জোরেই কাঁপা কাঁপা গলায় বললাম, কে তুমি? কে কে আমাকে এইভাবে ভয় দেখাচ্ছ? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তাছাড়া তুমি আমার অনেক কাজ এমনি তো করে দিচ্ছ, তবে কেন এমন করছো আমার সঙ্গে? আর আমায় তুমি রক্ষা করো। হঠাৎ বাইরের কুয়োতলায় ঢিপ করে একটা শব্দ হলো। নিশ্চয়ই কেউ জল তুলতে এসেছে। অনেকেই কুয়ো থেকে দিনের বেলায় জল নিতে আসে দেখছি, কিন্তু রাতে কেউ আসে কিনা জানি না। কি করেই বা জানবো, সবে তো এই একটা দিন এসেছি। তাড়াতাড়ি জানালা খুলে কুয়োতলা তাকাতেই দেখলাম কুয়োর পাড়ে একটা হ্যারিকেন জ্বলছে। আর তারপরেই যা দেখলাম তা এক বীভৎস ব্যাপার। কুয়োতলায় ভাঙা পায়খানার ধারে বড় একটা গাছের ডালে সেই মহিলা গলায় দড়ি দিয়ে ঝুলছেন। কি ভয়ঙ্কর সেই দৃশ্য! জিভটা এক হাত বেরিয়ে এসেছে, মুখটা তীব্র যন্ত্রণায় বিকৃত হয়ে গেছে, আর ঠেলে বেরিয়ে আসা বড় বড় চোখ এক দৃষ্টে তাকিয়ে আছে আমার দিকে। আমি জ্ঞান হারিয়ে ফেললাম। পরদিন সকালে যখন চোখ মেললাম তখন দেখলাম ঘর ভর্তি লোক। গজেনবাবু মাথার কাছে বসে হাওয়া করছেন। আমি আস্তে আস্তে উঠে বসলাম। তারপর সব কিছু খুলে বললাম সকলকে। আমার বৃত্তান্ত শুনে প্রত্যেকেই বকাবকি করলেন গজেনবাবুকে। আমি তখনই মালপত্র নিয়ে স্টেশনে চলে এলাম। আবার থাকে এখানে? লোকমুখে শুনলাম যে মহিলাকে আমি গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখেছি উনি গজেনবাবুর স্ত্রী। তার অবর্তমানে গজেনবাবু দ্বিতীয়বার বিবাহ করায় ভদ্রমহিলা ওই গাছের ডালে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন।
তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটা জানাতে ভুলবে না। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।